Niharika নাট্য সংস্থার উদ্যোগে স্বর্গীয় চিত্রকর মলয় ঘোষ এবং স্বর্গীয় সঙ্গীত ও নাট্যশিল্পী ভবি ঠাকুরের স্মৃতির উদ্দেশ্যে সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। রবিবার সংস্থার উদ্যোগে ব্যারাকপুরের হরহল স্কুলে অঙ্কন ও আবৃত্তি প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। প্রায় শতাধিক প্রতিভাবান শিশু এদিন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন। ব্যারাকপুর থেকে ভিডিও জার্নালিস্ট তপন রায়ের প্রতিবেদন, আজকের সংবাদ। বিশ্বমানের ঐতিহ্যবাহী অলংকারের সেরা ঠিকানা এ পাল জুয়েলার্স। ন্যায্য মূল্যের একশো শতাংশ খাঁটি হলমার্কযুক্ত সোনা, রূপো এবং হীরের গহনা মানেই এ পাল জুয়েলার্স। আমাদের প্রতি গহনাতেই পাবেন আধুনিক ঐতিহ্যের পরশ। আমাদের এখানে হলমার্কযুক্ত সোনা এবং হীরের গহনার মজুরিতে পাবেন আকর্ষণীয় ছাড়। তাহলে আর দেরি না করে আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা এ পাল জুয়েলার্স, এগারো সঞ্জীব চ্যাটার্জি রোড, নৈহাটি, উত্তর চব্বিশ পরগনা। ঘটনা কিংবা দুর্ঘটনা, হিংসা নয় ভালোবাসা, রাজনীতি থেকে সমাজনীতি, ক্রীড়া থেকে বিনোদন, ধর্ম কিংবা শিল্প সংস্কৃতি, সমাজসেবা, সামাজিক দায়বদ্ধতা, সংবাদ শিরোনামে শুধু আপনার কথা। ব্যারাকপুরের বাছাই করা বিশেষ প্রতিবেদন আপনারা দেখছেন আজকের সংবাদ, নির্ভীক ও নিরপেক্ষ সংবাদ। কম খরচে বিজ্ঞাপনের মাধ্যমে আপনি আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রচার করুন। আমরাই বানিয়ে দেব আপনার প্রতিষ্ঠানের অডিও ভিডিও বিজ্ঞাপন। আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের শ্রীবৃদ্ধির লক্ষ্যে আমরা অঙ্গীকারবদ্ধ। বিজ্ঞাপনের খরচ একদম আপনার সাধ্যের মধ্যে। এখনই যোগাযোগ করুন এই ফোন নম্বরে eight seven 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 two eight four four three six.